বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
স্বাধীনতা দিবস উপলক্ষে একই দিনে একাধিক সমাজসেবামূলক কর্মসূচি পালন করল সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট। সকালবেলায় বাড়ি বাড়ি গিয়ে চারাগাছ বিতরণের পর সন্ধেবেলায় ট্রাস্টের পক্ষ থেকে সাগরদিঘি বিজয় সরস্বতী ক্লাব প্রাঙ্গণে আয়োজন করা হয় রক্তদান শিবিরের। পরে স্টেশন চত্বরে গিয়ে দুস্থদের খাবার বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন শিক্ষক সচিন পাল, ট্রাস্টের সভাপতি রাধারানী দাস, সদস্য মজির হোসেন, সুমন শরীফ, মির্জা জজবুল সহ অন্যান্য সদস্যরা।
দেখুন, শুধু এই কাজটা আমাদের আজকে নয়, আমরা বিগত দিনেও প্রত্যেকটা স্টেশনে করে এসেছি Murshidabad জেলায়। কিন্তু আজকে আমরা বিশেষ কাজে বর্ধমানে এসেছিলাম এবং সেখানে এই স্টেশনে এসে দেখি কিছু খুব দরিদ্র মানুষ না খেয়ে ঘুমিয়ে আছে। আমরা ভাব চিন্তা ভাবনা করি তাদের মুখে আমরা অন্ন তুলে দেবো, সেই মতো করে তাদের কিছু প্যাকেট করে এবং জল তাদের হাতে আমরা তুলে দিলাম, যাতে তারা শান্তিতে খেয়ে ঘুমাতে পারে। আজকে প্রায় আমরা পঁচিশ জনের মতন হাতে তুলে দিলাম। দেখুন, আমার ভাবতে পারিনি যে এরকম আমরা একটা কর্মসূচি করতে পারবো। আমি আমাদের চোখে পড়ে যে অনেক মানুষ না খেয়ে ঘুমিয়ে আছে, তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ করি যে তোমরা খেয়েছো বা খাওনি, তারা প্রত্যেকে বলে না আমরা খাইনি। তো সেই কথা আমরা মাথায় রেখে কিছু তাদের জন্য খাবারের ব্যবস্থা করি। তো সেই সঙ্গে আমাদের ট্রাস্টের পক্ষ থেকে আমি, উজির এবং আমার প্রিয় বন্ধু রহমতুল্লাহ সকলে মিলে আমরা তার তাদের মুখে অন্ন তুলে দিলাম। তারা খুব আশীর্বাদ করেছে, বলেছে তোমরা অনেক এগিয়ে যাও। কেউ কেউ বলেছে আমরা খুব রাতে খেয়ে শান্তিতে ঘুমাতে পারবো, ঘুমিয়ে ঘুমাতে পারবো।
এই আটাত্তরতম স্বাধীনতা দিবসে সকল সুধীজনকে জানাই আমাদের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। এই স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা এক রক্তদান শিবিরের আয়োজন করেছি। এই রক্তদান শিবিরের মাধ্যম দিয়ে আমরা আজকের যে স্বাধীনতা দিবস, এই সন্ধ্যাকালীন রক্তদান শিবির আমরা ইউনিক স্টাইলে করে একটা সমাজের কাছে বার্তা দিতে চাইছি যে রক্তের কতটা প্রয়োজন এবং আগামী দিনে প্রত্যেকটা মানুষ আমাদের এই রক্তদান শিবির দেখে উৎসাহিত হয়ে যুব সমাজ এবং প্রত্যেকটা মানুষ যাতে এগিয়ে আসে সেই কামনা এবং প্রত্যেককে আন্তরিক কামনা জানাই। এবং এই রক্তের রক্তদানকে মহৎ দান বলার কারণ হচ্ছে অনেক এই যে আধুনিক চিকিৎসা বিজ্ঞানে অনেক কিছু কৃত্রিম উপায়ে আবিষ্কার করা যায় এবং অনেক অসাধ্য সাধন জিনিস করা যায়, কিন্তু রক্তের আবিষ্কার আজ পর্যন্ত কেউ করতে পারেনি। যে কারণে কোনো রক্তের যদি কারোর প্রয়োজন হয় তাহলে আমরা আর আরেক ব্যক্তি যে সুস্থ শরীর তার কাছ থেকে আমাদের রক্ত নিতে হয়।
যে কারণে রক্তদানকে মহৎদান বলা হয়। এবং আমরা দেখে থাকি বিভিন্ন বেসরকারি সংস্থা থেকে রক্ত কিনতে প্রচুর টাকা লাগে এবং তাতে অনেক ক্ষয়ক্ষতির বা এবং রক্তে অনেক অনেক পরিমাণ ক্ষতি হতে পারে, অন্য সেই জিনিসগুলো দেখা যায়, যে কারণে আমরা পাড়ায় পাড়ায় রক্তদান শিবির করে থাকি। তো আমরা এই রক্তদান শিবিরের মাধ্যম দিয়ে প্রত্যেক মানুষকে বলবো আগামী দিনে আপনারা এগিয়ে আসুন এবং রক্তদান শিবির সংগঠন করুন। এই স্বাধীনতা দিবসে আমরা এই রক্তদান শিবির করতে পেরে আমরা খুব আপ্লুত এবং আনন্দিত।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.